রহমতুল্লাহ। যে সমস্ত ভাইরা তাদের মায়েদের জন্য অথবা বাচ্চা যে মাদ্রাসাতে পড়াশোনা করে তাদের জন্য খাস পর্দার বোরকা খুঁজছেন, তাদের জন্য আজকে একটি বোরকা দেখাবো। বোরকার নাম হচ্ছে মুত্তাকি সেট। এই বোরকাটি খাস পর্দার জন্য পারফেক্ট একটা বোরকা, একদম শুধুমাত্র খাস পর্দা যারা মেনটেন করতে চান তাদের জন্য এই বোরকাটি অসাধারণ একটি বোরকা হবে ইনশাআল্লাহ। এই বোরকাটি অর্ডার করতে আপনাদের কিন্তু একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না, পুরো টাকাটাই আপনারা ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবেন। এবং আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে অর্ডার করলে আমরা আপনার ঠিকানায় বোরকা পাঠিয়ে দিব। বোরকা রিসিভ করার সময় যে যে জিনিসগুলো আপনারা অবশ্যই দেখবেন সেটা হচ্ছে বোরকার কাপড় ঠিক আছে কিনা, যেমনটা আমরা বলেছি তেমন উন্নত মানের চেরি কাপড় আপনারা পেয়েছেন কিনা। দুই নম্বর, বোরকার সেলাই ঠিক আছে কিনা অবশ্যই চেক করে নেবেন, সেলাইয়ের কাজের ফিনিশিং ভালো কিনা। তিন নম্বর হচ্ছে যেমন বোরকা আমরা ভিডিওতে দেখাচ্ছি ঠিক সেম টু সেম আপনারা বোরকাটা পাচ্ছেন কিনা এটা অবশ্যই আপনারা চেক করে নেবেন। আর মুত্তাকি সেটটি অর্ডার করলে আপনারা ফ্রি হোম ডেলিভারিতে এই বোরকাটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, এবং বোরকার সাথে এক সেট হাত ও পা মোজা আপনাদের জন্য গিফট হিসাবে থাকবে ইনশাআল্লাহ। চলুন এবার পুরো বোরকাটি আমি আপনাদেরকে ডিটেল একটু দেখিয়ে দিই। কি বোরকার মূল ইনার, সামনে এবং পিছনে ঘন কোয়ান্টিটিতে রাফেল দেওয়া হয়েছে। কুচির কাজটা কিন্তু খুবই ঘন কোয়ান্টিটিতে দেওয়া হয়েছে, এটার কারণে পর্দাটা খুব পারফেক্টলি মেনটেন হবে। হাতা পেয়ে যাবেন শার্টিং হাতা, হাতার গোড়াতে কুচির কাজ করা হয়েছে এবং এখানে থাকবে প্রিমিয়াম কোয়ালিটির একটা snap button. Body size free, যে কেউ পরতে পারবেন। বোরকার দুই পাশে আপনারা পকেট পেয়ে যাবেন। মুত্তাকি বোরকার দুই পাশে আপনারা ইনারের মূল ইনারের দুই পাশে পকেট পেয়ে যাবেন। লাইট ওয়েটের যে কোনো কিছু আপনারা খুব ইজিলি বোরকার সাথে ক্যারি করতে পারবেন। বোরকার ঘের থাকবে অনেক চওড়া, পারফেক্টলি পর্দা মেনটেন করার জন্য যেমন ঘের দরকার এবং হাঁটা চলাতে যেন কোনো ধরনের কোনো প্রবলেম ফেস না করেন আপনারা, সেই কারণে কিন্তু আমরা অনেক চওড়া একটা ঘের দিয়েছি। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, অসাধারণ কাপড় হবে ইনশাল্লাহ। যেমনটা দেখছেন একদম সেম টু সেম কাপড় আপনারা ইনশাল্লাহ পাবেন। বডি সাইজ ফ্রি থাকবে বোরকার, আর লং পাবেন চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন, এই চারটা লং আপনারা পেয়ে যাবেন। মুত্তাকি বোরকার সাথে চমৎকার ডাবল পার্টের একটি হিজাব কিন্তু থাকবে। এই যে হিজাবটা দেখছেন এটা মুত্তাকি বোরকার সাথে আপনারা পেয়ে যাবেন, পুরোটাই ডাবল পার্টের, পুরোটা ডাবল পার্টের। আমি আপনাদেরকে আবারও বলছি যে এটা খাস পর্দা বা একদম শুধুমাত্র পর্দার চিন্তা যারা করছেন তাদের জন্য এটা কিন্তু খুব উপযোগী একটা বোরকা। বোরকাটা যদি আমি এরকম আমার কপাল থেকে উপর থেকে ধরি, দেখুন কত নিচে নেমে আসছে, একদম হাঁটুর নিচে নেমে যাচ্ছে। এটা ফুল বডি কভার করবে। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, যেমন দেখছেন তেমনই পাবেন ইনশাআল্লাহ। এবং নেওয়ার সময় অবশ্যই চেক করে নেবেন, কোনো ধরনের সমস্যা যদি মনে করেন কাপড়ে তাহলে অবশ্যই আপনারা রিটার্ন করে দিতে পারবেন। বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। আর লং আছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। তিন পার্টের এই নোজ নিকাবটি মুত্তাকি সেটের সাথে থাকবে। এটার মাঝখানের পার্টটা দিয়ে আপনারা চাইলে চোখ ঢেকে রাখতে পারবেন। অনেক মা বোন রয়েছেন, যেহেতু আমি খাস পর্দার কথা বলছি, চোখ ঢেকে রাখতে চাই, তারা কিন্তু মাঝখানের পার্টটা দিয়ে চাইলে সুন্দরভাবে চোখ ঢেকে রাখতে পারবেন। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, বডি সাইজ ফ্রি এবং বোরকার লং আছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। বোরকা অর্ডার করতে একটা টাকাও আপনাদেরকে অগ্রিম দিতে হবে না।
নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারে আপনার অর্ডার করলে আমরা বোরকা আপনার ঠিকানায় পাঠিয়ে দিই। সময় যে জিনিস দিলাম বোরকা প্রত্যেক জিনিস চেক করে মিলিয়ে ঠিকঠাক এখন আপনারা বোরকাটি রিসিভ করবেন এবং বোরকার টাকাটা দিবেন। তিন পার্টের এই পুরো মুত্তাকি সেটটি আপনারা পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকায়। ডেলিভারি চার্জ একদম ফ্রি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ফ্রি হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটা সীমিত সময়ের জন্য আপনাদের জন্য এই অফারটা দিয়েছি এবং বোরকার সাথে এক সেট হাত ও পা মোজা আপনাদের জন্য গিফট হিসাবে থাকবে ইনশাল্লাহ। সুতরাং অফার চলা অবস্থায় আপনার পছন্দের এই মুত্তাকি বোরকাটি অবশ্যই কালেক্ট করবেন। তো এই ছিল মুত্তাকি বোরকার আপডেট। আশা করি বোরকাটা আপনাদের অনেক ভালো লেগেছে। এমন নতুন নতুন বোরকার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আমাদের নতুন নতুন ভিডিওগুলো খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ। জাযাকাল্লাহ।